মেহেরপুরের গাংনী উপজেলার আড়পাড়া গ্রামের সড়কে দ্রুত গতির মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে সুজন মিয়া নামের এক প্রবাসীর মৃত্যু হয়েছে। আজ বুধবার রাত সাড়ে সাতটার দিকে আড়পাড়া গ্রামে এই দুর্ঘটনা ঘটে। নিহত সুজন মিয়া গাংনী উপজেলার খড়মপুর গ্রামের ইমাদুল ইসলামের ছেলে এবং মালয়েশিয়া প্রবাসী। স্থানীয়রা জানিয়েছেন, কয়েকদিন আগে মালয়েশিয়া থেকে ছুটিতে বাড়ি আসে সুজন। আজ সন্ধ্যা সাড়ে সাতটার দিকে মহিষাখোলা গ্রামের দিক থেকে দ্রুত গতিতে মোটরসাইকেল চালিয়ে নিজের বাড়ির দিকে যাচ্ছিলেন। মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে আড়পাড়া গ্রামের উপস্বাস্থ্য কেন্দ্রের সীমানা প্রাচীরের সাথে ধাক্কা লেগে গুরুতর আহত হয়। স্থানীয়রা তাকে উদ্ধার করে গাংনী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। হাসপাতালে পৌঁছানোর আগেই তার মৃত্যু হয়েছে বলে জানান গাংনী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মেডিকেল অফিসার ফারুক হোসেন। মৃত্যুর খবর পাওয়ার পরই স্বজনরা এসে গাংনী হাসপাতাল থেকে নিহতের মরদেহ নিজ বাড়িতে নিয়ে গেছে। গাংনী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি বানী ইসরাইল জানান, দুর্ঘটনার খবর পেয়ে পুলিশ পাঠানো হয়েছে। পরবর্তীতে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।